প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। উদ্দীপন এনজিওতে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। আমি উদ্দীপন এনজিওর অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছি যে ফার্স্ট ক্রেডিট অফিসার কুমিল্লা জোনের জন্য একটি সার্কুলার প্রকাশ হয়েছে এবং ফার্স্ট ক্রেডিট অফিসার রংপুর জোনের জন্য একটি সার্কুলার প্রকাশ হয়েছে। তো কুমিল্লা জোনের সার্কুলারটিতে অ্যাপ্লাই করার লাস্ট তারিখ হচ্ছে বাইশে মে দুই হাজার চব্বিশ এবং রংপুর জোনের হচ্ছে পনেরোই মে দুই হাজার চব্বিশ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা উক্ত তারিখের মধ্যে আবেদন করবেন এবং আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তী সার্কুলারগুলো পাওয়ার জন্য। তো আমরা দেখি ফার্স্ট ক্রেডিট অফিসার কুমিল্লা জোনের সার্কুলারটার বিস্তারিত। তো আমরা ভিউ করি সার্কুলারটা। আমি একটি নতুন ট্যাবে সার্কুলারটার বিস্তারিত ভিউ করলাম। তো প্রিয় ভিউয়ার্স, মূলত এটি মাইক্রোক্রেডিট অর্গানাইজেশন ক্রেডিট অফিসার যারা মাঠ পর্যায়ে কাজ করবে মূলত তাদের জন্য এই সার্কুলারটার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, নারী পুরুষ উভয় আবেদন করতে হবে, বেতন হবে হচ্ছে বিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। এছাড়াও আপনার চাকরি স্থায়ী হওয়ার পর আপনার প্রতিষ্ঠানের প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি পাবেন, বাৎসরিক ইনক্রিমেন্ট পাবেন, দুইটি উৎসব বোনাস পাবেন, কর্মী কল্যাণ তহবিল পাবেন, কর্মী হচ্ছে স্টাফরা ঋণের সুবিধা আছে, মোটরসাইকেল ঋণের সুবিধা আছে, ট্রান্সপোর্টেশনের অ্যালাউন্স পাবেন এবং ফ্রি থাকার ব্যবস্থা আছে। উদ্দীপন এনজিও স্টাফদের অনেক ফ্যাসিলিটিস দিয়ে থাকে। এছাড়াও আপনারা মোবাইল বিল পাবেন, বৈশাখী বোনাস পাবেন। অভিজ্ঞতা লাগবে না, যে কেউ অ্যাপ্লাই করতে পারে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম আপনার এইচএসসি পাস লাগ থাকতে হবে। তো আপনারা আবেদন করবেন কিভাবে? আপনারা ডান পাশে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে অ্যাপ্লাইটা করে দিবেন। প্রথমে আপনারা একটা ক্রিয়েট অ্যাকাউন্ট করবেন, তারপর হচ্ছে আপনার সিভিটা ক্রিয়েট করার পর জাস্ট ইমেল আইডি দিবেন, পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লাই না করলেই আপনার সিভিটা তারা পেয়ে যাবে। মূলত আপনারা এই পদের জন্য উদ্দীপন এনজিও অনলাইনে অ্যাপ্লাইয়ের ব্যবস্থা করেছে। একইভাবে যদি আমরা পরেরটা দেখি, পরেরটাও ঠিক একইভাবে ফার্স্ট ক্রেডিট অফিসার, এটা রংপুর জোনের জন্য, এটাও শিক্ষাগত এইচএসসি পাস, সেম সার্কুলার, শুধু হচ্ছে দুই জনের জন্য দুই রকমের সার্কুলারটা প্রকাশ করেছে। আপনারা একইভাবে অ্যাপ্লাই করবেন। প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আমার পেজটি ফলো করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।